আসসালামু আলাইকুম, চলে এসেছি বরইয়ের আচার নিয়ে। কে কে পছন্দ করেন এটা? আমার তো ভীষণ পছন্দ বরইয়ের আচার। শুকনো বরই তো আমার কাছে এমনিতেও অনেক মজা লাগে। আর এটা হচ্ছে গাছের, সালমা আপু দিয়ে দিয়েছিল খুকির কাছে।
আর এই বড়ইগুলো এনেছে।
তো আমি এগুলো আচার বানিয়ে নিচ্ছি। শুরুতে আমি ভালো করে এটা ধুয়ে নিয়েছি, দেন ভাপে বসিয়ে দিয়েছি, মানে সেদ্ধ করার জন্য। সেদ্ধ করলে শুকনো বড়ইগুলো দেখা যায় যে অনেক বেশি সফট হয়ে যায়, মানে নরম হয়ে যায়। আর এবার আমি পানি থেকে একটি ছাঁকনির সাহায্যে মানে এটা ছেঁকে নিচ্ছি পানিটা থেকে, বড়ইটা যেহেতু আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আর এভাবে সবগুলো বড়ই ছেঁকে নিয়ে দেন সেই একই প্যানে আমি আবার প্যানটা একটু ধুয়ে দেন একই প্যান বসিয়ে দিয়েছি চুলায়। আবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সরিষার তেল। আর যেহেতু এই আচারটা, আচার তো আসলে এক একজন এক এক রকম করে বানায়, এই আচারটা আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, পাঁচ ফোড়ন আর কয়েকটা শুকনো মরিচ 1 মিনিটের মতো একটু ভেজে নেব, তাহলে সুন্দর একটা সুঘ্রাণ ছড়িয়ে পড়বে পুরো বাসায়। আর এবার দিয়ে দিচ্ছি বড়ইগুলো। বড়ইগুলো কিন্তু গাছের অনেক মজার বড়ইগুলো। এই কাঁচা বড়ইগুলো আমি দেশে খেয়ে এসেছিলাম। আর এবার দিয়ে দিচ্ছি 2 কাপের মতো চিনি। চিনিটা আসলে যার যার ইচ্ছে অনুযায়ী, যার যার মুখের টেস্ট অনুযায়ী আসলে। আর চিনি দিয়ে আবার স্বাদ মতো লবণ দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, কারণ চিনিটা থেকে বেশ পানি উঠবে। আর এবার গ্রাইন্ডারের জন্য কিছু পাঁচফোড়ন আর শুকনো মরিচ টেলে নিয়েছি, আর একটু লাল মরিচের গুঁড়োও দিয়েছি। যেহেতু আমি আচারটা বানাবো একটু টক, একটু ঝাল আর একটু মিষ্টি, সেই টেস্ট হিসেবে। আর এবার অনেকটুকু পানি উঠা এবং বড়ইগুলা প্রায় গলে গিয়েছে, তো এবার এপাশ ওপাশ করে একটু নেড়ে দিয়েছি। আর গ্রাইন্ড করে রেখেছিলাম যে পাঁচ ফোড়ন আর শুকনো মরিচ, এবার সেটা দিয়ে দিয়েছি। দিয়ে 5 মিনিটের মতো আবারও একটু ঢেকে দেবো, আমার আচার বানানোটা তখন হয়ে যাবে। পাঁচ ফোড়ন আর শুকনো মরিচটাতে দেওয়ার পরেই আসলে মেইন আচারের টেস্টটা, মানে মনে হয় যে আচারের টেস্টটা চলে এসেছে। আর এই ক্ষেত্রে একটু ভিনেগার ইউজ করা যায়, যারা অনেকদিন রেখে খাবে ওরা ইউজ করতে পারে। আচার অনেক ভালো থাকে ভিনেগার দিলে, বাট আমি আজকে আর দিচ্ছি না, কারণ এই আচারটা বেশি দিন থাকবে না, দেখা যায় যেহেতু আমরা মানুষ বেশি, শেষ হয়ে যাবে, তাই আর ভিনেগারটা দেওয়া লাগছে না। বাট অনেকদিন রাখতে চাইলে দেওয়া যেতে পারে। আর এই যে আমার আচার বানানোটা কিন্তু হয়ে গিয়েছে। আর ও হ্যাঁ, এখানে চিনির বদলে কিন্তু গুড় দিয়েও এই আচারটা বানানো যায়, আর এটা অনেক বেশি মজাও হয়। আর একটু তেল দিয়েছি, তেলের মাঝে কিন্তু আমি 1 মিনিট ভেজে নিয়েছিলাম, তাহলেও মানে আচারটা অনেকদিন থাকলেও ভালো থাকে আর কি। আর এই হচ্ছে আমার আচারের ফাইনাল লুক। এটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। আশা করি আমার আজকের রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।